হুজুর, আমার জানার বিষয় হলো, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তার কবরের পাশে দাঁড়িয়ে আজান দেওয়া যাবে কিনা? মসজিদের ইমামকে যে বেতন দেওয়া হয় তাতে ইমাম খুশি না হলে কি ওই ইমামের পিছনে নামাজ হবে? দেওবন্দি ওয়াহাবিদের সালাম দেওয়া যাবে এই বিষয়ে বলুন। ফজরের সুন্নাত নামাজের নিয়ত নাই, এক বক্তা বলেছে, সঠিক কি জানাবে? এখানে প্রশ্ন করেছেন, যেই গ্রামে সুদ, মদ, গাঁজা 24 ঘন্টা, এমনকি যে রোজা খোলার পরেও খায়, মানুষ দারু পান করে, সুদ খায়, জেনা করে, বিভিন্ন নোংরা কাজ করে, তাহলে এইগুলো এলাকাতে কি জালসা করলে কি রহমত হবে? গরু ছাগলের ভুঁড়ি খাওয়া শরীয়তে সম্মত কি? আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, জানার বিষয় যে নবীর ওসিলা দেওয়া জায়েজ, কিন্তু পীরের ওসিলা কেন দিব, এই বিষয়ে একটু আলোচনা করবেন। মনে রাখবেন, নবীর ওসিলা দেওয়াও জায়েজ, আর নবী পাকের প্রিয় উম্মত, আল্লাহ পাকের মুকাররব বান্দা, মুকাররব মানে যারা বেশি করে ইবাদত করে নিজের খোয়াহিশকে আল্লাহর সামনে কুরবান করে আল্লাহ পাককে খুশি করেছেন, নেকি কামিয়ে তাকওয়া পরহেজগারি অর্জন করে মুত্তাকি হয়েছেন, তাদের ওসিলা দিয়েও দোয়া করা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিতাবটির নাম হচ্ছে সহিহ বুখারী। আল্লাহর নবীর ইন্তিকালের পর হযরতে আব্বাসকে নিয়ে সাহাবা ইকরাম পাহাড়ের উপরে গিয়ে দোয়া করছেন, আল্লাহ এতদিন তোমার নবীর ওসিলা দিয়ে দোয়া করতাম, তুমি আমাদেরকে বৃষ্টি দিতে, আজকে তোমার নবীর চাচার ওসিলা দিয়ে দোয়া করছি, বৃষ্টি দাও। সুবহানাল্লাহ। তাই নবী পাকের চাচা হযরতে আব্বাসের ওসিলা দিয়ে দোয়া করেন, আল্লাহ বৃষ্টি দিলেন। সহিহ বুখারীর হাদিস। তাহলে নবী পাকের চাচা উনি কি নবী না আল্লাহর ওলি? জোরে বলে। প্রত্যেক সাহাবা আল্লাহর ওলি। তাহলে বুখারীর হাদিস থেকে প্রমাণ হলো নবীরও ওসিলা জায়েজ, নবী ওয়ালারও ওসিলা জায়েজ। সুবহানাল্লাহ, এই জন্য ইমাম ইবনে হিব্বান আস-সিকাত কিতাবের মধ্যে লিখেছেন, ইমাম রাজালি নবী পাকের বংশের লোক, সৈয়দ ঘরানার লোক, ইমাম রেজালি রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমাম ইবনে হিব্বান আস-সিকাত কিতাবের মধ্যে লিখছেন, লা মাযহাবিরা কিতাবটিকে সৌদি আরব থেকে ছাপিয়েছে যে ইমাম রাজালির মাজারে তার ওসিলা দিয়ে যারা দোয়া করে আল্লাহ পাক তাদের দোয়া মুহূর্তের মধ্যে কবুল করে নেয়, ফিরিয়ে দেয় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বল সুবহানাল্লাহ, এই জন্য ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি সিয়ার আলামিন নুবালা লা মাযহাবিদের মাকতাবা সৌদি আরব থেকে ছাপা হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমাম যাহাবী বলছেন, আদ-দুআ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া, ওলিদের কবরে তাদের ওসিলা দিয়ে যে দোয়া করা হয় সেটাও আল্লাহর দরবারে কবুল হয়, নবীদের কবরে তাদের ওসিলা দিয়ে যে দোয়া করা হয় সেটাও আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
এই জন্য সাহাবা ইকরাম হযরত আমির মুআবিয়ার ওসিলা দিয়ে দোয়া করেছেন, ইবনে আব্বাসের ওসিলা দিয়ে দোয়া করেছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এই জন্য কোন আল্লাহর নেক বান্দা হক্কানি পীর ভণ্ড নয় যে মুরিদকে সাজদা করাবে, ও তো জুতাখোর, পীর কি করে হলো? সাজদা একমাত্র আল্লাহকে হবে। তবে কদম বসি যায়, এই কথা মনে রাখবেন। লা মাযহাবি বেরিয়েছে, নবী পাক বলেছেন কিয়ামতের পূর্বে দাজ্জাল কানা আসবে, আর ওই দাজ্জাল কানার একটা চোখ হবে, একটা চোখ হবে না। কথা বুঝতে পারলেন? একটা চোখ হবে আর একটা চোখ হবে না। নবী পাক বলছেন ওই আসল দাজ্জাল আসার পূর্বে কিছু মানুষ রূপী দাজ্জাল আসবে, দাজ্জালুনা কাজ্জাব, মানুষ রূপী দাজ্জাল আসবে। এই মানুষ রূপী দাজ্জাল কারা? এই মানুষ রূপী দাজ্জাল হচ্ছে যারা বলতে চায় নবীর ওসিলা চলবে না, ওলির ওসিলা চলবে না, আর হাদিসের অপব্যাখ্যা করে সুন্নাতকে বিদাত, সুন্নাতকে শিরিক বলে। নবী সাহাবীর সুন্নাতকে কেউ যদি শিরিক বলে তার ঈমানটা থাকবে? এই যে দাজ্জাল কাজ্জাব ঘুরছে আহলে হাদিস নাম দিয়ে, দেওবন্দি নাম দিয়ে, একটু আমার দিকে লক্ষ্য করেন, শুনেন। বাংলাদেশের মাটিতে কিছু আলিম ওলমা আছে, কিছু তো বাংলাদেশে বক্তা আছে, আছে না এরকম বাংলাদেশের মাটিতে? হাসির কথা বলি না বাবা, এই মৌলবীরকে লজ্জা শরম কিছু নাই। বলছে আমরা সুন্নি, আর জিকির করছে সিন্নি। জিকির করার ঢং নাই তো স্টেজে জিকির কেন করব? হুম হা হুম হা, এই আবার কি জিকির রে বাবা? এরকম ভন্ড ট্রাক, শয়তানের মার্কেট থেকে ভন্ড ট্রাক আসছিল, আর বাংলাদেশে যেমন এসে উল্টে এসে আমাদের ভারতে আসেনি আলহামদুলিল্লাহ। তো সব ভন্ড ওখানে পাওয়া যায়। তো বাংলাদেশে হক্কানি আলিম আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলহামদুলিল্লাহ। একজন আলিম আছে, আমি নামটা বলছি না, এ আলিম একটা মাদ্রাসায় ঢুকছে, তো মাদ্রাসায় বাচ্চারা তার পা ধরে সালাম দিচ্ছে, এভাবে পা চুমুন দিচ্ছে আর সালাম দিচ্ছে। তো অনেক লামাযহাবি ইহুদি খ্রিস্টানদের ঘুমটা মাথায় দিয়ে বলছে শিরিক, ওই যে কদম বসি হারাম, তো শরীয়ত তোর বাপের নাকি যে হারাম? দলিল দাও, আর আমরা দলিল দিচ্ছি, উঠাও। ইবনে মাজাহ শরীফের মধ্যে সহিহ হাদিস, আল্লাহর নবী সাহাবায়ে কেরাম কদম বসি করেছেন, হাতকেও চুমুন দিয়েছেন। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন বলে সাহাবা নবীর হাতকে চুমুন দিয়েছেন, কদমকে চুমুন দিয়েছেন, পীর সাহেবের দিয়েছেন, অন্য লোকের দিয়েছেন, জিহা দিয়েছেন। কিতাবটির নাম আল আদাবুল মুফরাদ, লেখকের নাম ইমাম বুখারী, হাদিসের কিতাব। সেই কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিস নিয়েছেন আহলে হাদিসদের বড় আব্বা আলবানী পর্যন্ত হাদিসটিকে আবু দাউদের টিকায় হাসান বলেছেন। হযরতে আলীর সামনে তিনার চাচা হযরতে আব্বাস যখন আসতেন, হযরতে আলী নিজের ঠোঁট লাগিয়ে তিনার পাউকেও চুমন দিতেন, তিনার হাতকেও চুমন দিতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কদমকেও চুমন দিতেন, হাতকেও চুমন দিতেন। তো কি বোঝা গেল? বাপ বা বাপ মা বা বাপ সমতুল্য ব্যক্তি বা ওস্তাদ, শিক্ষক বা হক্কানি পীর মাশায়েখ, এদের হাতকে পাওকে চুমন দেওয়া হযরতে আলীর সুন্নাত। সুবহানাল্লাহ, আরে জাহিলের বাচ্চা বলছে শিরিক।
সুবহানাল্লাহ।
তো যেই কাজটা কোরআন হাদিস দ্বারা, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এটাকে শিরিক বলে আহলে হাদিস হবে না আহলে আবু জেহেল হবে? কথা বলে আহলে নার, আহলে ইয়াহুদ। আল্লাহর কসম খেয়ে বলি, কোনদিন তারা আহলে হাদিস হতে পারে না, আহলে খাবাসাত। আল্লাহ জাতিকে বাঁচাক এই জাহিল টুপিওয়ালা শয়তানদের ফিতনা থেকে। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
এই জন্য পৃথিবীর মুসলমান নবীর ওসিলাও জায়েজ, হক্কানি আল্লাহর নেক বান্দা পীর বলেন আর ওলি বলেন, তাদের ওসিলাও ইসলামে জায়েজ আছে। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আমার জানার বিষয় হলো, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তার কবরের পাশে দাঁড়িয়ে আজান দেওয়া যাবে কিনা? ফুকাহায়ে কেরাম মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তার কবরের পাশে দাঁড়িয়ে আজান দেওয়াকে মুস্তাহাব লিখেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলছেন, যখন মুর্দাকে দাফন করা হয় তার কবরে শয়তান আসে। কে আসে? শয়তান এসে তাকে পথভ্রষ্ট করে, ইদিক উদিক করে, যেন উত্তর না দিতে পারে। আর আল্লাহর নবী আরেকটি হাদিসে বলেন, আজান শুনে শয়তান পালায়। তাই আজান দিলে কয়েকটি উপকার আছে। আর এমনিতে রাসূল পাক বলেছেন যে মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে যেও না, অতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকার বসে থাকার হুকুম রয়েছেন যতক্ষণ পর্যন্ত একটা উট জবাই করে তাকে খালিয়ে তার মাংস বিলানো হয়, এতটুকু সময় পর্যন্ত। বাপ মারা গেছেন, দাফন করার পর বাপের কবরে বসে থাকেন। মা মারা গেছেন, দাফন করার পর মায়ের কবরের পাশে বসে থাকেন। আত্মীয় স্বজন মারা গেছেন, তার কবরের পাশে বসে তালকিন করেন, তার মাগফিরাতের দোয়া করেন। অনুরূপভাবে আজান দেওয়াটা মামদু, যাকে মুস্তাহাব বলা হয়, যারা করবে নেকি পাবে। কথা বুঝতে পেরেছেন? ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া শামীর মধ্যে উক্ত আমলটিকে মুস্তাহাব বলেছেন। এটা বেইরুত লেবানন থেকে প্রকাশিত হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। হুজুর, একটা জানার বিষয় যে মসজিদের ইমামকে যে বেতন দেওয়া হয় তাতে ইমাম খুশি না হলে কি ওই ইমামের পিছনে নামাজ হবে? তাহলে ইমাম সাহেব যদি এটা মনে করে যে আমি যদি খুশি না হই তাহলে আমার পিছনে তো নামাজ হবে না, তাহলে নামাজ পড়াই জায়েজ হবে না। আবার কথা বুঝতে পারছেন? তাহলে ইমামতি করাই জায়েজ হবে না। আমি যদি জানি যে আমার পিছনে এদের নামাজ হবে না, তাহলে ওদের ইমামতি করা আমার জন্য জায়েজ হবে? জায়েজ হবে না। তবে মানুষকে বলবো আমি, যারা মসজিদের কমিটি আছে, ইমামের সাথে কোনোদিন জানোয়ারের মতন ব্যবহার করিয়েন না। আল্লাহ মানুষ বানিয়েছেন, মানুষের মতো ব্যবহার করিয়েন। আপনার মেয়ে, আপনার ছেলে স্কুল কলেজ মিশনে পড়াশোনা করে, ইমাম সাহেবের ছেলে মেয়ের পড়ার অধিকার আছে না নাই? ইমাম সাহেবও স্বপ্ন দেখে আমার বেটা যেন আলিম হওয়ার পরে ইংলিশে কথা বলে, আরবিতে কথা বলে, বাংলাতে কথা বলে। এইগুলো শিক্ষা অর্জন করতে গেলে খরচের প্রয়োজন আছে। একটা ছেলে মিশনে যদি রাখেন কমপক্ষে মাসে ৫,০০০ খরচ হবে, আর আপনি ইমামকে বেতন দিচ্ছেন ৪,০০০। আপনার মতন জাহান্নামী কে আছে আর বড়? আপনি তো ইমাম সাহেবের হক মেরে খাচ্ছেন। তো আপনি তো মসজিদের কমিটি নয়, আপনি হচ্ছেন ইমাম সাহেবের দুশমন। না কি বলে? এই ইমাম সাহেবের বেতন কত? একজন ইমাম সাহেব বলছে, হুজুর আমার বেতন হচ্ছে ৪,০০০। তোবা তোবা তোবা। আচ্ছা বলেন তো, এই রানীনগর থানা না কি এটা? রানীতলার মানুষ, আপনারা বলেন তো আব্বা, ৪,০০০ টাকা বেতনের সংসার চলবে? ৫,০০০, ৬,০০০, ১০,০০০ও চলে না এখন। খবর আছে আপনাকে? এখন যদি ১ কিলো টমাটোর কিনতে যান তাহলে ১৫০ টাকা লেগে যাবে। এই জন্য সবারই বেতন বাড়ে, কিন্তু ইমাম সাহেবের বেতন বাড়ে না। টমাটোরের দাম বেড়ে যায়, আলুর দাম বেড়ে যায়, ইমাম সাহেবের বাড়াইতে বললে কমিটির লোক বলছে ইমাম চেঞ্জ হয়ে দাও। আল্লাহকে ভয় করেন, ইমাম সাহেবকে একটা উপযুক্ত বেতন আপনাকে দিতে হবে, যাতে তার সংসারও চলে, কেউ অসুস্থ হলে যেন ওষুধও কিনে দিতে পারে, ঈদের দিনে যেন নতুন পোশাকও কিনে দিতে পারে, নিজের ছেলে মেয়েকে যেন স্কুল কলেজ মাদ্রাসায় পড়াশোনাও করাতে পারে। না কি বলেন, ভুল বলছি কি? এই জোরে বলেন, কথাটা ভুল বলছি কি? ইমাম সাহেবের ছেলে মূর্খ হলো, আমার বাপের কি হলো, বেতন দেবো ৪,০০০। খবরদার এই কাজ করবেন না। আল্লাহ পাক হেদায়েত দান করুক। একজন ইমাম সাহেবকে উপযুক্ত বেতন দিবেন, এবং যারাদের মসজিদে দেখছেন ৮,০০০ দিচ্ছেন, ৭,০০০ দিচ্ছেন, ইমাম সাহেবের বেতনটা একটু বাড়াবেন। আল্লাহ আপনার রুজিতে বরকত দিবে, মসজিদের ক্যাশেও বরকত দিবে ইনশাআল্লাহ। ইমাম সাহেবকে খুশি করে রাখবেন, নামাজ পড়বেন, আল্লাহ পাক নামাজ ইনশাআল্লাহ কারেন্টের মতো কবুল করে নেবে। কথা বুঝতে পারছেন কিনা? জি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, জানার বিষয় হলো দেওবন্দি ওয়াহাবিদের সালাম দেওয়া যাবে, এই বিষয়ে বলুন। দেওবন্দি ওয়াহাবি যাদের আকীদা খারাপ, নবীর ব্যাপারে খারাপ, রসুলের ব্যাপারে খারাপ। এমন দেওবন্দি আছে আকীদার ব্যাপারে ওর কোনো জ্ঞানই নাই, যে মূর্খ। তাহলে ওকে আপনার বুঝানো কর্তব্য আছে যে এইগুলো দেওবন্দের কুফরি আকীদা, তুমি তওবা করে মুসলমান হও। একজন আলিম মানুষ, আমি নিজের কথা বলছি, আমি একটা জায়গাতে ছিলাম, সেই জায়গাতে কিছু লোককে দেখছি এরা সব দেওবন্দি দলে চলে গেছে। তো এদেরকে পাশে যদি আমি বসি বুঝাই তো এরা সঠিকটাতে ফিরে আসবে। তো আমি ওদেরকে বেশি সালাম করতাম, পাবলিক মানুষ, আর আমাকে বিশ্বাস ছিল তাই সালাম করতাম। কিন্তু এমন দেওবন্দি আছে, আপনি ওকে সালাম করবেন, কালকে ওর পাশে বসবেন আর আপনাকে কোরআন পড়ে উল্টা পুল্টা বুঝিয়ে আপনার ইমানটা ধ্বংস করে দেবে। এই জন্য নবী পাক বলেছেন ওয়ালা তুজালিসুম, তার পাশে বসিও না, সালাম দিও না, মরে গেলে জানাজার নামাজও পড়িও না। তো তার আকীদা কুফর পর্যন্ত পৌঁছে গেছে। এমন দেওবন্দি ওয়াহাবিকে সালাম দেওয়া জায়েজ নয়। তারা যদি আপনাকে সালাম দেয় তার উত্তর হলো ওয়া সালামুন আলা মানিত্তাবাউল হুদা। কি উত্তর হবে? সালামুন আলা মানিত্তাবাউল হুদা। এটা ওয়াহাবি দেওবন্দীদের সালামের উত্তর। এর অর্থ হচ্ছে সালামতি তাদের জন্য যারা হেদায়েতের প্রতি কায়েম আছে। কথা বুঝতে পারলেন? এই উত্তরটা দেবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ফজরের সুন্নাত নামাজের নিয়ত নাই, এক বক্তা বলেছে, সঠিক কি জানাবে? কিছু মূর্খ বক্তা বেরিয়েছে, এরা বলতে চায় নিয়াত মুখে করা বিদআত। তবে ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম বলছেন মুখে নিয়াত উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ইমাম নিয়াত মুখে উচ্চারণ করা সুন্নাত বা মুস্তাহাব। ইমাম মুল্লা আলী কারি মিশকাতে সারা মিরকাতের মধ্যে লিখেছেন নিয়াত মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব, অন্তরের নিয়াত হচ্ছে ফরজ, মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব। সুতরাং কেউ যদি মুখে উচ্চারণ করে, মুখে উচ্চারণ করারও স্বভাবটা পাবে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য ফজরের নামাজ নয়, প্রত্যেক নামাজের নিয়াত মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব। কারণ রাসূল পাক বলেছেন যার অন্তর আলাদা বলছে মুখ আলাদা, মানে মুখে বলছে আমি নামাজ পড়তে যাচ্ছি আল্লাহর জন্য, আর অন্তরে আছে আমি নামাজ পড়ছি মানুষজন আমাকে নামাজি বলে। তাহলে নামাজি চিটার নামাজি হলো কি হল না? দুই মুখী হলো কি হল না? অন্তর আলাদা, মুখ আলাদা, দুই মুখী। আর দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে? জোরে বলে, দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। তার জন্য সালফে সালেহিনগণ, আহলুল ইলমগণ, মুহাদ্দিস ফকিহগণ তারা বলেছে মুখে নিয়াত উচ্চারণ করা, অন্তরে আছে আমি নামাজ পড়তে যাচ্ছি জোহরের 4 রাকাত নামাজ, মুখে উচ্চারণ করে দিল, অন্তর মুখ এক হয়ে গেল, আল্লাহ তার নিয়তে খুশি হয়ে গেল। এই জন্য মুখে নিয়ত উচ্চারণ করা মুহাদ্দিসদের ইসলামে মুস্তাহাব, জাহিলদের ইসলামে বিদাত। আপনি জাহিলের ইসলাম নেবেন না মুহাদ্দিসদের ইসলাম নেবেন, আপনার ব্যাপার।
এখানে একটি প্রশ্ন করা হচ্ছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। এখানে প্রশ্ন করেছেন, যেই গ্রামে সুদ, মদ, গাঁজা 24 ঘন্টা, এমনকি যে রোজা খোলার পরেও খায়, মানে 24 ঘন্টা সুদ, মদ, গাঁজা খেতেই থাকে, মানুষ দারু পান করে, সুদ খায়, জেনা করে, বিভিন্ন নোংরা কাজ করে, তাহলে এইগুলো এলাকাতে কি জালসা করলে কি রহমত হবে? তো জালসা করি না, তাহলে গান দাও। এখানে যে 6 ঘন্টা 7 ঘন্টা বসে আপনারা আল্লাহ আল্লাহ রসুলের জিকির গুণগান শুনলেন, এই 6-7 ঘন্টা গাঁজা থেকে বাঁচলেন, মদ থেকে বাঁচলেন, জুয়া থেকে বাঁচলেন, হারাম থেকে বাঁচলেন, নেকির কাজে লিপ্ত থাকলেন, উপকার হলো কি হলো না?
উপকার হলো।
অনেক কিছু শিখলেন, উপকার হলো কি হলো না? তো রহমত হলো, তাই তো উপকার হলো। তো যেই গ্রামে গাঁজা কর, মদ কর, মাতাল বেশি, ওই গ্রামে জালসা করতে হবে বেশি। কথা বুঝতে পারছেন? বেশি করতে হবে। যেই গ্রামের নামাজি আছে, রোজাদার আছে, ওই গ্রামটা একবারে জান্নাতের টিকিট পেয়ে নিয়েছে, তো জালসা করার দরকার কি আছে? যেই গ্রামে শয়তানি আছে ওই গ্রামে তো বেশি করে জালসা করতে হবে, নাকি বলেন? জি, তো অবশ্যই জালসা করলে রহমত হবে। এই জালসার ওসিলাতে কেউ না কেউ ইনশাআল্লাহ শুধরাবে, নাকি বলেন? যেই ব্যক্তি দারু পান করবে, রাসূল পাক বলছেন কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করতে পাবে না। মাথার উপরে সূর্য হবে, কলিজা ফেটে যাবে, হাউজে কাউসারের পানি পান পাবেন না, ছটফট ছটফট করবেন। এই জন্য দারু পান করা যাবে? যেই ব্যক্তি দারু পান করে ওর সামনে শুয়ারের পেশাব দিয়েন আর বলিয়েন যে পান করো, করবে? তো দারু তো শুয়ারের পেশাব চাইতো না পাক, তাহলে লজ্জা শরম নাই, কি করে তুমি পান করো? যেই ব্যক্তি সুদ খায়, কুকুর যদি একটা রাস্তায় থাকে আর সুদ করে একটা রাস্তায় থাকে, কুকুরের দিক দিয়ে যাবেন, ওর দিক দিয়ে যাবেন না। সুদখোরের ডিহিতে পাও রাখবেন না। সুদখোরের ডিহির বা তার বাড়ির বা ওই সুদখোরের আপনার সন্তানদেরকে ছায়া পর্যন্ত নেংতে দিবেন না। কথা বুঝতে পারছেন? যেই ব্যক্তি সুদ খায় সে আল্লাহর দুশমন, আর যে আল্লাহর দুশমন ও মুসলমানের দুশমন। না কি বলেন? আবু জেহেল আমাদের দুশমন না বন্ধু? দুশমন, কারণ আল্লাহ আল্লাহ নবীর দুশমন। তো যেই ব্যক্তি সুদ খায় আল্লাহ আল্লাহ রসুলের দুশমন, আমাদেরও দুশমন। কথা বুঝতে পেরেছেন? এই জন্য সুদ খোরকে কোনই মতে আল্লাহ পাক মাফ করবে না। যারা খেয়েছেন তওবা করবেন, যাদের কাছে সুদের টাকা নিয়েছেন ঘুরিয়ে দিবেন, তবে আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে। আর এই সুদ খেয়ে যদি মরে যাও, তোমার যে কি অবস্থা হবে বেটা, তুমি চিন্তা করো।
চিন্তা করো, আল্লাহ পাক হেদায়েত দান করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরেকটি প্রশ্ন আছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গরু ছাগলের ভুঁড়ি খাওয়া শরীয়তে সম্মত কি? গরুর ভুঁড়ি এদিকে লোক খায়, তোবা তোবা আস্তাগফিরুল্লাহ। এদিকে মুসলমান বসবাস করে না খ্রিস্টান? মুসলমান বসবাস করে। আমল হতে পারে নাকি বেধর্মীদের মতন আমল হতে পারে, যেমন নমাজকে ছেড়ে দেওয়া কাফিরদের মতো আমল আছে না নাই? শুনেন, ভুঁড়ি খাওয়া শরীয়তে মাকরুহে তাহরিমি, নাজায়েজ, কবিরা গুনাহ। কথা বুঝতে পারছেন? পেশাব, রসুলের পাক বলছেন পেশাবের থলি পান করা তোমাদের জন্য জায়েজ নয়, কারণ তার মধ্যে নোংরা থাকে। আর যেটা ভুঁটি থাকবে দেখবেন এই ভুঁটির মধ্যে ভালো জিনিস থাকে না নোংরা জিনিস থাকে? জোরে বলেন। ফোকাহায়ে কেরাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে সামনে রেখে এটাই মত জানিয়েছে যে গরু ছাগলের ভুঁটি খাওয়া স্পষ্ট না জায়েজ। তাহলে খাওয়া যাবে? এই জোরে বলেন, খাওয়া যাবে? এই জন্য খবরদার, ছাগলের হোক গরুর হোক ভুঁড়ি খাবেন না। পয়সা যদি না থাকে ভিক্ষা করবেন, যে মাংস কিনে খাবেন নাকি বলেন, কিন্তু ভুঁড়ি খেন। ইসলামে ভুঁড়ি খাওয়া জায়েজ নয়। যাক, হয়ে গেছে।